সারা দেশে যখন জামাতের জনপ্রিয়তা হু হু করে বাড়ছে, তখন আরও বড় একটি সুখবর আসলো জামাতের জন্য। যুক্তরাষ্ট্র নাকি ৫টি কারণে জামাতকে ক্ষমতায় চায়। যুক্তরাষ্ট্র জামাতকে ক্ষমতা চায়, ব্যাপারটা চিন্তা করেছেন একবার? তাহলে চলুন কোন কারণে জামাতকে তারা ক্ষমতা চায় সে বিষয়টা আমরা একটু দেখি। বর্তমান সময়ে বাংলাদেশের রাজনীতিতে আলোচিত দলের নাম জামায়াত ইসলামী। রাজনীতিতে ক্রমেই প্রাসঙ্গিক হয়ে উঠছে দলটি। বিশেষ করে ডাকসু ও জাকসু নির্বাচনে দলটির ছাত্র সংগঠন শিবিরের বিজয়ের পর জামাতকে নিয়ে নতুন কৌতূহল শুরু হয়েছে বিভিন্ন মহলে। কূটনৈতিক মহলে চলছে নানা জল্পনা কল্পনা। এ নিয়ে বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম ই সময়। ভারতীয় সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায়ের বিশেষ প্রতিবেদন পূর্বের হাওয়া পর্ব ৩, ইসলামী জোট গড়ে জয়ী হতে পারবে কি জামায়াত, এ শিরোনামে নিয়ে নানা বিশ্লেষণ উঠে। সাক্ষাৎকারে বাংলাদেশে কাজ করা মার্কিন কনসুলেটর এক কূটনীতিক জামায়াত ইসলামীকে America র পছন্দের কারণ উল্লেখ করেন। তবে সংবাদ মাধ্যমটি ওই কূটনীতিকের নাম উল্লেখ করেনি। সংবাদ মাধ্যমটি ওই কূটনীতিকের কাছে জানতে চেয়েছিলেন বাংলাদেশে জামায়াত ইসলামী কেন এত প্রিয় যুক্তরাষ্ট্রের কাছে। জবাবে তিনি অনেকগুলো কারণ দেখেছিলেন। বিশেষ করে ৫টি কারণে তারা জামায়াতকে ক্ষমতায় দেখতে চায়। ১, তাদের নেতারা উচ্চশিক্ষিত, বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। ২, যে বিষয়টা এনেছে তারা, তাদের আচরণ খুব ভদ্র সভ্য, কথা বলা যায় তাদের সঙ্গে। ৩, তারা ফেলে আসা ইতিহাসে কোনো একটি সময়ে বিভিন্ন পদক্ষেপে এর কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত ও মানবাধিকার বঞ্চিত। ৪, জামাত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে। ৫, ইসলামিক শক্তি হলেও জামায়াত তালেবানের মতো পিছিয়ে পড়া নয়, বরং প্রভাবশালী বলা যায়। ওই সময়ে প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশের শাসন ক্ষমতায় আসুক জামাত। অনেক দশক ধরেই তাদের এ চাওয়া, এ নিয়ে তাদের লুকোচাপা বিশেষ নেই। সেই মার্কিন কূটনীতিক আরও বলেন যে বা দেশের ৮০ থেকে ৮৫% মানুষ মুসলমান, সেখানে জামাত যদি সরকারে আসে ক্ষতি কী? তারা শৃঙ্খলাবদ্ধ দল, তাদেরও উচিত একবার সুযোগ পাওয়া। কি আছে, ফেল করলে মানুষ সরিয়ে দেবে। Can you imagine, একবার ভাবুন তো, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশ জামাতকে ক্ষমতায় চাচ্ছে, তাহলে হয়তো বা হাওয়া পরিবর্তন হওয়া শুরু করেছে সব দিকেই। তো আপনি কি মনে করেন জামাত ক্ষমতায় আসলে আসলে পরিবর্তন করতে পারবে? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।